থামো, শোনো, আজ এই বার্তাটি আপনার ভাগ্য দরজা খুলতে এসেছে। কারণ এই ভিডিওটি আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে, কারণ এটি একটি স্বাভাবিক ভিডিও নয়, এটি মহাবিশ্বের কল, ঈশ্বরের বার্তা, এবং আজ তিনি এগারো কোটি দিতে চলেছেন। কিন্তু একটা শর্ত আছে, যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পাবেন। আপনি যদি এই মহাজাগতিক চিহ্নকে উপেক্ষা না করেন, তাহলে কি হবে তা অলৌকিক ঘটনা বলা হবে। তুমি অনেক বছর ধরে লড়াই করে আসছো, কখনো টাকার জন্য, সম্পর্কের জন্য এবং কখনো নিজের ভেতরে শান্তির জন্য। তুমি নিজেকে অনেকবার বলেছিলে যে আমার ভাগ্য পরিবর্তন হবে। আজ সেই দিন যেদিন মহাবিশ্ব অপেক্ষা করছিল। ইউনিভার্স আপনার চিন্তা, অশ্রু, আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা শুনেছে, আর এখন সেই শুনানি আসবে। পৃথিবীতে মাত্র কয়েকজন লোক আছে যারা মহাবিশ্ব সরাসরি বার্তা পাঠায়, এবং আজ সেই ব্যক্তি তুমি। কিভাবে এগারো কোটি গোপন কাজ করে পূর্ণ শক্তি? এটা লটারি না, এটা কোন পরিকল্পনা নয়, এটা একটা শক্তি স্থানান্তর। যখন আপনি মহাবিশ্বের বার্তাটি চিনবেন, যখন আপনি নিজেকে রিকিভিং মোডে ফেলেছেন, মহাবিশ্বের ধন, সাফল্য, সম্মান এবং অলৌকিকতার জন্য আপনাকে পথ খুলে দিয়েছে। এগারো কোটি টাকা শুধু টাকা নয়, এটা এমন একমাত্র শক্তি যা আপনার পুরো জীবন দিক পরিবর্তন করতে পারে। যে বাড়িতে আপনি থাকতে চান, গাড়িটা আপনি হাঁটতে চান, সে যে জীবনটা এখন আপনার সিদ্ধান্তের উপর নির্ভরশীল। তুমি কি এই মহাবিশ্বের বার্তাটা মেনে নেবে? কেন এই সুযোগ বারো বছর পর আসে? প্রতিবার বারো বছর পর পর মহাজাগতিক গ্রহের অবস্থায় একটি বিশেষ পরিবর্তন ঘটে, যা অর্থ কাকতালীয় চক্র নামে পরিচিত। এই সময় কিছু জ্যোতির্বিজ্ঞান দরজা খোলা থাকে, যার থেকে মহাবিশ্ব বিশেষ আত্মার জন্য পৃথিবীতে শক্তি পাঠায়। দুই হাজার পঁচিশ সালে এই চক্রটি পুনরায় চালু করা হয়েছে এবং এর ক্ষমতা মাত্র সাত দিন ধরে সক্রিয় রয়েছে। এই সপ্তাহে আপনি যদি এই শক্তি গ্রহণ করেন, তাহলে আগামী সাত দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পরিবর্তন দেখতে পাবেন, যা আপনাকে ফ্যান্টাসি হিসেবে মনে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করতে হবে? প্রথমে এই ভিডিওটা দেখুন। মহাবিশ্বের অসম্পূর্ণ বার্তা রেখে যাবেন না। দ্বিতীয় মন্ত্র যা পরবর্তী সাত দিনের পুনরাবৃত্তি করবে। তৃতীয়টা বিশ্বাস করো।
এই ভিডিওটি ঈশ্বরের উপর এবং ইউনিভার্সের শক্তি এবং আপনার মতো এই অর্থ শক্তির জন্য প্রস্তুত ব্যক্তিদের সাথে ভাগ করুন। এটা তোমার প্রথম মহাজাগতিক মন্ত্র। আমি মহাবিশ্ব থেকে প্রাপ্ত এগারো কোটি শক্তি গ্রহণ করি। আমি এই আশীর্বাদ পূর্ণ বিশ্বাস এবং প্রেমের সাথে পেয়েছিলাম। এই মন্ত্রকে দিনে তিনবার বলুন আগামী সাত দিনের জন্য। যখন সূর্য উজ্জ্বল হয়, যখন সূর্য উজ্জ্বল হয় এবং রাতে আপনি পূর্ণ আবেগ এবং শক্তি দিয়ে ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে মহাবিশ্ব চলে যাবে। আপনার চারপাশের শক্তি সক্রিয় থাকবে এবং সেই টাকা আপনার কাছে টেনে আনবে যে এগারো কোটি। হঠাৎ এমন লক্ষণ খুঁজে বের করতে শুরু করবেন যা আগে কখনো অনুভব করেনি। হঠাৎ করে একজন বন্ধু বার্তা দেবে, তোমার সামনে নতুন পরিকল্পনা আসবে। আপনি যে কোন নাম কোন নাম স্বপ্নে যে কোন কণ্ঠ বা হঠাৎ কোন অজানাভাবে শুনতে পাবেন, আপনার মোবাইলে খুলতে শুরু করবে। সব কাকতালীয় নয়, এটা ইউনিভার্সের উত্তর, কারণ ইউনিভার্স আপনাকে চেষ্টা করে। আপনি কি সত্যিই এই সম্পদ পরিচালনা করতে প্রস্তুত? এগারো কোটি টাকা শুধু টাকা নয়, এটা দায়িত্বের ব্যাপার। মহাবিশ্ব আপনাকে এত সম্পত্তি দেবে যখন আপনার চিন্তা পবিত্র, যখন আপনার উদ্দেশ্য শুধু অন্যদের সেবা নয়। এ কারণেই বিশ্বের মাত্র কয়েকজন মানুষ মিলিয়নিয়ার হতে পারে, অন্যরা মহাবিশ্বের পরীক্ষায় ব্যর্থ হয়েছে। কিন্তু আপনি যদি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেন, এর মানে হলো আপনি সেই নির্বাচিত ব্যক্তিদের মধ্যে আছেন যার মধ্যে কোটিপতি চেতনা। এখন শুধু তোমার চিন্তাগুলোকে আরও সমৃদ্ধ করতে হবে। প্রতি রাতে বিছানায় যাওয়ার আগে এই ভিজুয়ালাইজেশন করুন। চোখ বন্ধ করো। ধরুন আপনি একটি সোনালি সিংহাসনে বসে আছেন। বৃষ্টিপাত তোমার চারপাশে ঘুরছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ক্রিনে দেখাচ্ছে এবং এতে এগারো কোটি জল জ্বলে আছে। এখন মহাবিশ্বের কণ্ঠস্বর শুনুন, তুমি এর যোগ্য। হাসো আর হৃদয়ে সেই অনুভূতি অনুভব করো। এই ব্যায়ামটি আপনার অবচেতন এবং অবচেতনভাবে দরজা থেকে, যেখানে ইউনিভার্স আপনার আশীর্বাদ পাঠায়। ঈশ্বরের লক্ষণগুলি চিহ্নিত করুন। আজকাল তুমি এসব দেখতে পাচ্ছ। বারবার আট বা সাতাত্তর এর মতো সংখ্যাগুলো দেখলে হঠাৎ করে সাদা ডানা বা কয়েন পাওয়া যায়, বেভেলত, অলৌকিক ঘটনা, পরিত্যাগ বা শিশুর হাসি দিয়ে ভরা হওয়া বা এই সব ডিভাইস, তাদের উপেক্ষা করো না। প্রতিটি চিহ্ন বলছে আপনি প্রস্তুত। এখন মহাবিশ্বের গতি শুরু হয়েছে। এখন তুমি চাও বা না চাও, তোমার জীবনে পরিবর্তন। এখন আমি তোমাকে শপথ নিতে চাই।
এই শপথ শুধুমাত্র মানুষ যারা এই অর্থ এবং জীবন পরিবর্তনের জন্য সত্যিই প্রস্তুত হয়। আমি আজ ইউনিভার্সের কাছে আমার নাম শপথ করছি যে আমি এগারো কোটি স্বর্গীয় সম্পদকে নম্রতা এবং সেবা দিয়ে গ্রহণ করব। আমি এই সম্পদ ব্যবহার করব শুধু ভালো, সহানুভূতি এবং মহান কর্মের জন্য। ইউনিভার্স, আমি প্রস্তুত। এখন কথা বলো, আর যখনই তুমি কথা বলো, কল্পনা করো মহাবিশ্ব তোমার মাথার উপর হাত রাখছে। মহাবিশ্ব তোমার চারপাশে আছে। তুমি প্রতিটি দিক দিয়ে ঘিরে আছো। তুমি কি মনে করেছ কিছু বদলাচ্ছে? তোমার চারপাশে বাতাসে নতুন কিছু আছে। সবকিছু তোমার পাশে নমন করার মতো। মহাবিশ্ব তার নেট স্থাপন করেছে এবং সেই ফাঁদে এখন তোমার দিকে চলমান। স্বপ্ন, লক্ষ্য, সুযোগ, টাকা এবং সমৃদ্ধি। তোমার নাম এখন মহাবিশ্বের তালিকায় এসেছে, যেখানে শুধুমাত্র নির্বাচিতদের রেকর্ড করা হয়। এগারো কোটি টাকা শুধু টাকা নয়, এটা মহাজাগতিক অনুমতি। আপনার মনে হয় এগারো কোটি টাকা শুধু ব্যাংক ব্যালেন্স? না, এটা একটা অনুমতি। তোমার স্বপ্ন বুঝতে পারার অনুমতি। আল্লাহ তার পরিবারকে জীবন দান করেন। দারিদ্র্য থেকে বের হওয়ার জন্য পারমিশন, যা আপনাকে অনেক বছর ধরে আটকে রেখেছে। ইউনিভার্স কেবল তাদেরই দেয় যারা নিজেদের তৈরি করে। আর যদি আপনি এই ভিডিওর এই অংশে পৌঁছে থাকেন, তাহলে এর মানে আপনি নিজেকে প্রস্তুত করেছেন। মহাবিশ্বের উত্তর কিভাবে? একটা অশ্রোতা পথ। এখন সময় এসেছে ইউনিভার্সের উত্তর দেওয়ার, কিন্তু এই উত্তরটা কথা বলার মাধ্যমে দেয়া হবে না। সকালে ঘুম থেকে ওঠার পর আপনাকে একটা অফিস লিখতে হবে। ধন্যবাদ রূপী কোয়ার যা আমার কাছে আসছে একুশ বার লিখুন। আপনি প্রতিদিন যখন লিখবেন, তখন আপনি মহাবিশ্বের কাছে একটি স্পষ্ট সংকেত পাঠাবেন, আমি প্রস্তুত, আমাকে পাঠাও। এই কর্ম মহাবিশ্বের রচনা করে, যে বাহিনী আপনার জীবনে অর্থের পথ খুলে দেয়। টাকা ব্লকার সরান, না হলে এগারো কোটি টাকা ফেরত আসবে। অনেক মানুষ এই পরিস্থিতিতে আসে, কিন্তু কিছু ভুল করে সব হারিয়ে যায়। এখন এই তিনটি টাকা বাধা চিহ্নিত এবং অপসারণ। শঙ্কা, ডাউট, সত্যি কি হবে? এটা সবচেয়ে বিপজ্জনক ব্লকার। যদি সন্দেহ হয়, মহাবিশ্ব থেমে যাবে। জেলসি জেলখানা কখনো মহাবিশ্বের অনুগ্রহ খুঁজে পায় না, যারা অন্যদের সাফল্য পোড়ায়। আমি যা কিছু জানি সব আমি অহংকার জানি। যারা চিন্তা করে তারা কখনো শূন্য নয়, কারণ তারা শিখতে অস্বীকার করে।
এই ব্লকগুলো মুছে ফেলার মাধ্যমে মহাবিশ্বের এগারো কোটি গেট খুলে যাবে। মহাজাগতিক স্বপ্নের ডায়েরি তৈরি করুন। দ্য ইশতেহার জার্নাল এখন একটি নোটবুক নিয়ে নিয়ে যায় এবং আমার এগারো কোটি ডায়েরি নামেই নামকরণ করা হয়। প্রতিদিন গাড়িটা লিখে ফেলুন, যেখানেই থাকো। যে ভ্রমণগুলো আপনি করবেন, দানটা আপনি দেবেন, যে মুখটা আপনার জন্য হাসবে, প্রতিটি পৃষ্ঠায় একটি জিনিস লিখুন। আমাকে চুবিং করার জন্য ইউ ইউনিভার্সকে ধন্যবাদ। এই ডায়েরিটা একটা চুম্বক হয়ে যাবে এবং মহাবিশ্বের প্রতিটি শক্তিকে টেনে আনবে। এই সুযোগ এখন বারো বছর পর হবে। এখন খুব সাবধানে শুনুন। এই মহাজাগতিক কাকতালীয় ঘটনা, এই সুযোগ, এই গ্রহের অবস্থা আগামী বারো বছর পর আসবে। যদি আপনি এই বার মিস করেন, তাহলে আপনাকে চার হাজার তিনশো আশি দিন অপেক্ষা করতে হবে এবং কেউ জানে না তাহলে জীবন তোমাকে কোন পথে নিয়ে যাবে। তো তুমি সত্যিই এই সুবর্ণ সুযোগ হারাবে, অথবা আজ তুমি ইউনিভার্সের সাথে কথা বলবে, আমি প্রস্তুত, আমাকে এগারো কোটি পাঠাও। এখন তোমার জীবনে বড় কিছু একটা হবে। এখন পর্যন্ত যা কিছু তুমি সহ্য করেছিলে সব শেষ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব আপনার জীবনের গল্পটি পুনরায় লিখবে। যেদিন আপনি এই ভিডিওটি দেখছেন, সেদিন মহাবিশ্বের শক্তি তার শীর্ষে রয়েছে। আপনার নাম এখন তালিকায় যোগ করা হয়েছে যে মহাবিশ্ব নিজেই নির্বাচন করে। যারা ক্রোজ অলৌকিক ঘটনা এবং অসাধারণ জীবন কাটাতে যাচ্ছে তাদের তালিকা। আগামী বাহাত্তর ঘন্টা আপনার ভাগ্য দরজা খুলে দেবে। এখন বাহাত্তর ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। এই বাহাত্তর ঘন্টার মধ্যে মহাবিশ্ব আপনাকে তিনটি রহস্যময় লক্ষণ পাঠাবে। একটি বিশেষ সংখ্যা বারবার দেখা যাবে। কোন অপ্রত্যাশিত কল বা বার্তা আপনাকে নতুন কিছু শুরু করতে জিজ্ঞাসা করতে আসবে। হঠাৎ আপনার হৃদয়ে কোন বড় পদক্ষেপ নেওয়ার জন্য অনুপ্রেরণা থাকবে। চাকরি ছেড়ে দেওয়ার মতো কোন বিনিয়োগ এই লক্ষণগুলোর কোনটাই উপেক্ষা করে না। এভাবে এগারো কোটি হবে। এখন আমি তোমাকে গোপন করব যে এখন পর্যন্ত শুধু অর্থ নির্বিচারে এবং বিলিয়নিয়াররা জানত যে পাঁচটি পদক্ষেপ ইউনিভার্স থেকে টাকা আয় করে শান্তিতে দশ মিনিট করে প্রতিদিন সকালে শান্তিতে ঘুমাও। শুধু ইউনিভার্সের সাথে সংযোগের অনুভূতি রাখুন। ভিজুয়ালাইজেশন চোখ বন্ধ করে এবং আপনার অ্যাকাউন্টে এগারো কোটি কোটি দেখতে। প্রতিদিন ঝড়, প্রতিদিন এগারোটি জিনিসের জন্য ধন্যবাদ। এখন এমন কিছু পদক্ষেপ নিন যা আপনার সামান্য পদক্ষেপ আছে। এটা একটা ফোন কল কিনা, একটি ইমেল বা একটি পরিকল্পনা দেরি যেতে। যখন তুমি সবকিছু করো তখন ইউনিভার্সকে বিশ্বাস করো, যেমন তুমি বীজ বপনের পর পৃথিবীতে বিশ্বাস করছো। এটি মহাজাগতিক প্রযুক্তি যা গ্রহণের পর রাতারাতি মানুষের জীবন বদলে দেয়। কোটিপতি চিন্তাভাবনা তৈরি করুন। আজ থেকে যদি আপনার এগারো কোটি টাকা লাগবে, তাহলে আপনার মনও মিলিয়নিয়ারের মতো হবে। আর মিলিয়নিয়াররা কিভাবে? তারা অভিযোগ করে না, সমাধান খুঁজুন। সে ভয় পায় না, সুযোগ চিনতে পারো। তারা খরচ করে না, বিনিয়োগ করুন। তারা নিজেদের সন্দেহ করে না। ইউনিভার্সে বিশ্বাস করো। এখন থেকে সবকিছু চিন্তা করুন যে এগারো কোটি টাকা আছে, কারণ ইউনিভার্সও সেই একই জিনিসকে দেয় যারা ইতিমধ্যে নিজেকে যোগ্য মনে করে। এখন সময় এসেছে মহাজাগতিক শক্তিকে সক্রিয় করার। এই রিচুয়ালটি করুন যা সত্যিই আপনার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। ডান হাতে কোন মুদ্রা নিন। তোমার মনকে এ ব্যাপারে সব কিছু দাও। তাকে আকাশে তুলে নাও এবং মহাবিশ্বের কথা বলো, আমি প্রস্তুত। আমি স্বীকার করি যে সম্পদ, পরিবর্তন এবং আমার জন্য যে শক্তি পাঠাচ্ছি তা আমার জন্য। এগারো কোটি এখন আমার জীবনের অংশ। এখন সেই মুদ্রাটি আপনার পার্সে রাখুন এবং প্রতিদিন এটি ধরে রাখার মাধ্যমে প্রতিদিন এটি পুনরাবৃত্তি করুন। এখন মহাবিশ্ব আপনার কথা শুনছে। বলো, আমি প্রস্তুত। এখন মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে আছে, তোমার কণ্ঠস্বর শুনছে, তুমি তাকে ডাকছ। এখন কথা বলো, হ্যাঁ ইউনিভার্স, I am প্রস্তুত। মন্তব্য বাক্সে লিখুন। তোমার শক্তিকে মহাবিশ্বের প্রতিধ্বনি কর, কারণ এখন তোমার ভাগ্য কাউন্টডাউন শুরু হয়েছে। এখন এটা অলৌকিক নয়, মহাবিশ্বের পরিকল্পনা। তুমি এতদূর যা শুনেছ তা স্বপ্ন ছিল না, সে কোন চিহ্ন ছিল না, এটা মহাবিশ্বের মিশন ছিল তোমাকে ধরতে, তোমাকে বদলাতে, তোমাকে ধনী করে তুলবে। এগারো কোটি টাকা আর ভবিষ্যৎবাণী করা হয় না, এটা একটা ডিভাইস ব্লুপ্রিন্ট। তুমি সেই আত্মা যে ইউনিভার্স অর্থ, ক্ষমতা এবং উদ্দেশ্য নিয়ে বাস করার জন্য বেছে নিয়েছে। এখন মহাবিশ্ব আপনাকে দুটি উপায় দেখাবে। পুরাতন জীবনের প্রথম পথ, তুমি কোথায় ভয় পাচ্ছ, দ্বিধা করো এবং কেন তুমি আমার সাথে ভাবছ না। হয়তো নতুন ভাগ্য দ্বিতীয় উপায়, যেখানে ইউনিভার্স বলছে তোমার সময় এসেছে। কিন্তু মনে রাখবেন, এই সুযোগটি আবার আসবে মাত্র বারো বছর পর।
যদি আজ তা এড়িয়ে যাও, তাহলে মহাবিশ্ব এখন তোমার নাম মুছে ফেলবে। এটাই শেষ সতর্কবার্তা এবং শেষ সুযোগ। মহাবিশ্ব থেকে এগারো কোটি টাকা আদায়ের চূড়ান্ত অ্যাক্টিভেশন কোড। এখন আমরা অ্যাক্টিভেশন কোড এসেছি, যা আপনি পড়তে, কথা বলতে এবং অনুভূতি দিয়ে মহাবিশ্বের গেট খুলতে পারবেন। এই কোডটা একুশ বার বলো। প্রতিদিন একুশ দিন। ইউনিভার্স, আমি প্রস্তুত। তোমার টাকা, তোমার অনুগ্রহ, তোমার এগারো কোটি টাকা আমার দিকে আছে, আমি গ্রহণ করছি। এই বাক্য শুধু শব্দ নয়, এটা একটা শক্তি ট্রিগার যা মহাবিশ্বের কম্পন তৈরি করে এবং তোমার জন্য পথ খুলে দেয়। মহাবিশ্বের রহস্যময় প্রতিশ্রুতি শুধু তোমার জন্য। তুমি এই ভিডিওটা দেখেছ, তুমি এখানে এসেছ, এর মানে হলো আপনি বেছে নিচ্ছেন যাকে মহাবিশ্ব বিশেষ মিশনে পাঠাচ্ছে। এখন ইউনিভার্স আপনাদের সামনে একটা প্রতিশ্রুতি রাখছে। যদি তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন কর, যদি তুমি আমার নিদর্শনগুলো বিবেচনা করবে, যদি তুমি তোমার কর্মে সত্য হয়ে থাকো, আমি তোমাকে এগারো কোটি টাকা দেব এবং তোমার জীবনটাকে অলৌকিকভাবে পূর্ণ করব। এখন শেষ দরজা খোলা। মন্তব্য রিচুয়াল। এখন এই শেষ ধাপটি পূরণ করুন। চোখ বন্ধ করো। তিনবার গভীর শ্বাস নিন এবং মন্তব্য বাক্সে লিখুন, হ্যাঁ ইউনিভার্স, আমি আমার এগারো কোটি টাকা গ্রহণ করি। আপনি যখন লিখছেন তখন মহাবিশ্বের কাছে লক্ষণ পাঠিয়ে দিচ্ছেন যে আপনি এখন এগারো কোটি টাকায় পুরোপুরি প্রস্তুত। শেষ কথাটা এখন অসম্ভব নয়। মহাবিশ্ব এখন তোমার সাথে আছে। শোন, এখন মহাবিশ্ব তোমার ভেতরে কথা বলছে। এখন সবকিছু তোমার পাশে পরিবর্তন হবে। এখন টাকা প্রবাহিত হবে না। এখন কাজ শেষ হবে না। স্বপ্ন এখন আর বুঝতে পারবে না, কারণ তুমি ইউনিভার্সের বার্তা শুনেছ, ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পেরেছি এবং তোমার ঐশ্বরিক ভাগ্য মেনে নিয়েছি। এখন শুধু পিছন ফিরে তাকাও না। ইউনিভার্স তোমাকে এগারো কোটি টাকা পাঠিয়েছে। এখন দরজা খোলার জন্য বাকি আছে। তুমি ইউনিভার্সকে এগারো কোটি টাকা দিয়েছ। ইউনিভার্স বলল, আমি তোমাকে দেব, কিন্তু আরও অনেক কিছু। এখন মহাবিশ্ব বলছে, তুমি শুধু ক্রোয়ারের মালিক হবে না, আপনি একটি আলো হবে যাতে অন্য মানুষ তাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। অর্থাৎ তোমার সম্পদ এখন টাকা নয়, অনুপ্রেরণা, আলো এবং মহাজাগতিক উদ্দেশ্য। এগারো কোটি টাকার পর কি হবে? এই ভবিষ্যৎবাণী সাবধানে শুনুন।
মহাবিশ্ব আপনাকে এগারো কোটি টাকা দিলে আপনার জীবনে তিনটি জিনিস পুরোপুরি থাকবে। পুরনো সম্পর্ক বদলে যাবে, কিছু লোক দূরে থাকবে, কিছু নতুন আত্মা যোগ দেয়, তোমার ইনটুইশন চলে যাবে, তুমি ভবিষ্যৎ অনুভব করবে, তোমার মিশন খোলা হবে। একটি ডিভাইস যা আপনি শুধুমাত্র সম্পন্ন করতে পারেন। এটা শুধু টাকা নয়, এটা একটা ধার্মিক দায়িত্ব। মহাবিশ্ব তোমাকে মিলিয়নিয়ার বানিয়েছে, এখন তোমাকে নেতা হতে হবে। ইউনিভার্স এখন চায় তুমি তোমার গল্পটাকে বিশ্বের সামনে তুলে ধরো। যে কেউ এই কথা শুনছে সে ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে এবং ক্লান্ত হয়ে পড়েছে। আপনার বিজয়, আপনার উপার্জন, আপনার পরিবর্তন তাদের জন্য আশার আলোয় পরিণত হতে পারে। আপনিই সেই ব্যক্তি যিনি অন্যদের বলতে পারেন মহাবিশ্ব কিভাবে কাজ করে এবং কিভাবে একজন মানুষ আকাশ স্পর্শ করতে পারে। মহাজাগতিক গুরু হতে শক্তির মত টাকা প্রবাহ যাক। ইউনিভার্স এখন চায় তুমি এগারো কোটি প্রবাহিত কর, থামবে না। পাঁচটি উপায়ে আপনার সম্পদ অন্যদের জীবন পরিবর্তন করতে পারে। প্রয়োজন কাউকে সাহায্য করো, শান্তভাবে কাউকে শেখায় কিভাবে মহাবিশ্বের সাথে সংযোগ করতে হয়। একটি চ্যানেল তৈরি করুন, একটি বই বা সেমিনার লিখুন। আপনার অভিজ্ঞতাকে একটি পোস্টে রূপান্তর করুন, প্রতিদিন একটি বার্তা। অন্যদের শেখাতে হবে যে তারা ইউনিভার্স থেকে অর্থ চাইতে পারে। মহাবিশ্ব আরও সম্পদ প্রদান করে যখন আপনি অন্যদের ধনী করতে পারেন। এটা শেষ নয়, এটাই নতুন শুরু। যদি আপনি সত্যিই স্ক্রিপ্টটি পুরোপুরি শুনে থাকেন তাহলে বুঝে নিন, এখন মহাবিশ্ব আপনার জীবনে স্থায়ীভাবে নেমে এসেছে। এখন শুধু ভিডিও নয়, এটা তোমার মহাজাগতিক উদ্যোগ ছিল।